Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, বর্ষাকাল চলে এসছে, আর এই বর্ষার সময় আমাদের ছাদ বাগানের সমস্ত গাছের ভেজিটেটিভ গ্রোথ অত্যন্ত ভালোভাবেই হচ্ছে। এর মধ্যে লেবু গাছ অন্যতম। এই সময় আপনার ছাদ বাগানে থাকা সমস্ত ভ্যারাইটির লেবু গাছগুলোর কিন্তু ভালো বৃদ্ধি হচ্ছে। এই সময় লেবু গাছগুলো পাতা ছাড়িয়ে নতুন নতুন কচি পাতা বার করছে, এটি একটি ভালো লক্ষণ। ছাদ বাগানের সমস্ত লেবু গাছদের এই ধরনের পরিচর্যা এখন করা প্রয়োজন। পাশাপাশি এই লেবু গাছের কচি পাতা আসলে কিন্তু সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয় এই গাছগুলো। নানাবিধ পোকা, কীটপতঙ্গর আক্রমণ ঘটে। এই সময় জাপ পোকা, মিলিবাগ, লেদা পোকা, সাদা মাছি ইত্যাদি পোকার আক্রমণ ঘটে। তো আজকের ভিডিওর থেকে আলোচনা হবে লেবু গাছের এই কচি পাতা আসলে কি কি সমস্যার সম্মুখীন হওয়া হয়, পাশাপাশি এই সমস্যা থেকে প্রতিহত করার জন্য আপনাকে কি করতে হবে তাই নিয়ে মনোযোগ সহকার ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। লেবু গাছের কচি পাতাতে সবচেয়ে বেশি সমস্যা দেখা যায়। গাছ যখন একদম ছোট থাকে এবং লেবু গাছের পাতাগুলো যখন একদম কচি থাকে, এই সময় হঠাৎ হঠাৎ করে লেবু গাছে নানা সমস্যা দেখা যায়। এই সমস্যার মধ্যে প্রধান সমস্যা হলো পাতা কোঁকড়ানো, সাদা মাছি, জাপ পোকা বা মিলিবাগ আক্রমণ এবং পাতা কেটে দেওয়া একটা সমস্যা। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব এই সমস্যাগুলো কেন হয়, কারা এই সমস্যাগুলো ঘটায়, এই সমস্যা ঘটালে কি কি করতে হবে, কি কি কীটনাশক ব্যবহার করতে হবে। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন, লেবু গাছের এই যে কচি পাতা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর থুকথুকে কচি পাতা আসছে। এই কচি পাতা খাওয়ার জন্য এক ধরনের পোকা এসে হাজির হয়। এই পোকাগুলো মূলত এই লেবুর কচি পাতাগুলো খেয়ে বড় হয়। এই কচি পাতাগুলো তাদের সবচেয়ে পুষ্টিকর খাবার এবং সবচেয়ে ভালো খাবার হিসেবে তারা গণ্য করে। তো এই কচি পাতা খাবার পাশাপাশি আরও যে সমস্যাটি করে, সেই সমস্যাটি আমি আপনাদের দেখাবো। দেখুন, গাছের গোড়াতে এই যে পাতাগুলো, ডগাগুলো কেটে ফেলে দিচ্ছে, এটা একটা মারাত্মক সমস্যা। এতে লেবু গাছের গ্রোথ যেমন বন্ধ হয়ে যায়, তেমনই কি হয়, গাছের কিন্তু কচি পাতাগুলো সব পড়ে যায়, কেটে কেটে নিচে ফেলে দেয়। এবং এর পাশাপাশি আরও একটি সমস্যা হয়, এই গাছে ক্যাঙ্কারের সমস্যা হতে পারে। যদিও ক্যাঙ্কার পরিণত পাতায়ও হয়, তবে কচি পাতার সম্ভাবনা একটু বেশি থাকে। এই গাছে জাপ পোকা, মিলিবাগের আক্রমণ হয়। বিশেষ করে কচি পাতাতে কিন্তু জাপ পোকা, মিলিবাগের কিন্তু একটা অন্যতম বাসস্থান হয়ে ওঠে।
তো যদি আপনাদের এই সমস্যা হয়ে থাকে, লেবু গাছের কচি পাতা আসলে এই ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আমি আপনাদের বলবো সাইপারমেথ্রিন গ্রুপের প্রোফেক্স সুপার। আমি আবার রিপিট করছি, সাইপারমেথ্রিন গ্রুপের প্রোফেক্স সুপার 1 লিটার 1 গ্রাম নিয়ে আপনারা অবশ্যই স্প্রে করবেন 7 দিন বাদে বাদে। ক্ষমা করবেন, আমি আবার বলছি, আপনারা প্রোফেক্স সুপার 1 লিটার জলে 1 ml থেকে 2 ml নিয়ে আপনারা অবশ্যই স্প্রে করবেন 7 দিন বাদে বাদে এই কচি পাতাতে। আপনার ছাদ বাগানে থাকা সমস্ত লেবু গাছের কচি পাতাতে আপনারা এই সময় স্প্রে করবেন, দেখবেন দারুণ একটা কাজ পাবেন। গাছের কোনো রকম কোনো সমস্যা, পাতা কোঁচকানো, পাতা কেটে পড়ে যাওয়া, জাপ পোকা, মিলিবাগ, সাদামাছির কোনো আক্রমণ আপনার হবে না। পাশাপাশি গাছের এই পাতাগুলো কিন্তু সুন্দরভাবে বৃদ্ধি পাবে। এই প্রোপেক্স সুপার সাধারণত ভারতীয়রা পাবেন, যারা বাংলাদেশি বন্ধু আছেন তারা সবিক্রন 425 EC, আমি আবার রিপিট করছি, সবিক্রন 425 EC এই কম্পোজিশনে যে কীটনাশকটি পাবেন অবশ্যই আপনারা 1 থেকে 1.5 ml 1 litre জলে গুলে আপনার ছাদ বাগানে থাকা যত লেবু গাছ আছে প্রত্যেকটি লেবু গাছের এই কচি পাতা ধরছে এবং কচি পাতার উপরে আপনি স্প্রে করবেন। এর পাশাপাশি আপনাকে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। কচি পাতাতেই কিন্তু ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়, তাই এই সময় আপনি একটা উন্নত মানের, যেহেতু বর্ষাকাল, ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আমি আপনাকে ব্যক্তিগত যদি সাজেস্ট করতে চাই তাহলে আমি আপনাদের বলবো এই সময় ব্লু কপার বা ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে এই বর্ষার সময় আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, কোনো ফাঙ্গাসের আক্রমণ ছাড়াই গাছ কিন্তু বেড়ে উঠবে। মোটামুটি এই ধরনের পরিচর্যায় বর্ষার সময় বিশেষ করে লেবু গাছে যদি আপনি করতে পারেন তাহলে কোনো ধরনের কোনো সমস্যা আপনি ফিল করবেন না, কোনো ধরনের সমস্যা কিন্তু আপনার গাছ ফিল করবে না। তো মূলত লেবু গাছের কচি পাতা আসা এবং কচি পাতার পরিচর্যা সম্পর্কিত এবং কচি পাতার যে আক্রমণ করে সেই কীটপতঙ্গদের প্রতিহত করার জন্য যে কীটনাশকের কথা বললাম, এই কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন, বা আপনি প্রোপেক্স সুপার বাদ দিয়ে আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। আর এই প্রোপেক্স সুপারটা কিন্তু লেবু গাছের পাতার জন্য, লেদা পোকা, জাপ পোকা, মিলিবাগের জন্য এটি স্পেশালিস্ট। এছাড়াও আপনি আপনার কাছে থাকা হামলা, রোগোপ্লাস, আপনার কাছে থাকা আরও যে সমস্ত সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে আপনি ব্যবহার করতে পারেন। প্রতিটা কীটনাশক ব্যবহার করার আগে আপনি পরিমাণ অবশ্যই জেনে নিয়ে অবশ্যই ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওতে মোটামুটি লেবু গাছের কচি পাতা আসা, কচি পাতা আক্রমণকারী পোকা এবং সেই পোকা প্রতিহত করার যে উপায় আমি আপনাকে বলে দিলাম, অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে মেনে নিয়ে আপনি অবশ্যই ছাদ বাগানে স্প্রে করুন, দেখবেন আপনার গাছ খুব সুন্দর থাকবে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।